Welcome to MS Word IT Bangla টিউটোরিয়ালকে bold করতে চাই, তাহলে আমরা এটাকে সিলেক্ট করতে পারি। পুরোটা সিলেক্ট করার পর আমরা এখানে বিতে চাপ দিতে পারি, বিতে বোল্ড, এবং এটা আমরা কন্ট্রোল ধরে বিতে প্রেস করলেও আমাদের বোল্ড হবে, বোল্ড। আমরা আবার কি করতে পারি, এখানে আইতে Italic বোঝায়, আমরা এটাকে Italic করতে পারি। তবে আমরা যেটাই করব সেটা সিলেক্ট করে করব। এটা আমরা আন্ডারলাইনও করতে পারি। এখানে আন্ডারলাইনে চাপ দিলাম, আন্ডারলাইনটাকে কি করতে পারি, আরও কাস্টমাইজ করতে পারি। এখানে একটা অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে যদি ক্লিক করি এখানে আমাদের যেটা প্রয়োজন আমরা সেটাই নিয়ে কাজ করতে পারি। আমাদের যদি মনে হয় যে এখানে ডাবল আন্ডারলাইন করা আছে, আমরা ডাবল আন্ডারলাইনে ক্লিক করি। তারপর আমরা কি করতে পারি, এই ফন্টটাকে যদি আমাদের কাজের ক্ষেত্রে আমাদের এই ফন্টটাকে যদি ছোট করতে হয় কিংবা বড় করতে হয়, Font Size ছোট বা বড় যদি করতে হয়, আমরা কিভাবে করতে পারি, এখানে Font Size 16 দেওয়া আছে। আপনি Font Size যদি আপনার কাজের ক্ষেত্রে ফন্ট সাইজটা 17 করতে হয়, আপনি এখানে 17 করলে এন্টার দিলেই হয়ে যাবে। আবার এখান থেকে আমরা এখানে একটা অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে যদি ক্লিক করি, আমরা এখানে 24 রাখতে চাইলে 24, যদি 14 রাখতে চাই 14, যদি 18 রাখতে চাই তাহলে আমরা 18ও রাখতে পারি। আবার কি করতে পারি, আমরা এই ফন্ট নামটাকে চেঞ্জ করতে পারি। এখানে যদি আমরা এখানে পুরোটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা যদি মনে হয় যে আমাদের এই ফন্টে রাখা যাবে না, কিংবা আমাদের কেউ রিকোয়ারমেন্ট দিল যে এই ফন্টে না অন্য একটা ফন্টে করতে হবে, সেই ফন্টের নাম দিল, আমরা যদি মনে করি এখানে অন্য একটা ফন্টে লিখবো, এখানে আমরা ফন্টগুলো চেক করে নিতে পারি। আমাদের ফন্টে আমাদের যদি মনে হয় যে এই ফন্টটা আমাদের দরকার, আমরা এই ফন্টে করতে পারি। কিংবা আমাদের যদি টাইম নিউ রোমানও রাখতে হয়, আমরা এখানে টাইম নিউ রোমান টাইপ করলে এখানে টাইম নিউ রোমান আমরা করে দিতে পারি। আবার এটাকে আমরা এইখানে আর একটা অ্যারো বাটন আছে, এটাকে যদি আমরা পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এইখানে যদি আমাদের একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করলে আমরা এইখান থেকেও দেখে দেখে আমরা কাস্টমাইজ করতে পারি। কীভাবে কাস্টমাইজ করতে পারি, এই উইন্ডোটা ওপেন হওয়ার পর এখানে আমাদের কাস্টমাইজ করতে পারি। যদি আমাদেরকে Font Size বড় করতে হয় আমরা বড় করতে পারি, যদি 18 করতে হয় 18 করে দিলাম। যদি আমাদের আন্ডারলাইন এটা রাখতে হয় আন্ডারলাইন এটা রাখলাম। যদি আমাদের কালার করতে হয় আমরা এখান থেকে কালার করে দিলাম। আমাদের যদি আন্ডারলাইন কালার করতে হয় এখান থেকে আমরা একটা আন্ডারলাইন কালার করে দিলাম। এখান থেকে আমরা Italic করতে পারি, বোল্ড করতে পারি, বোল্ড Italic করতে পারি, রেগুলার করতে পারি। আমরা যদি বোল্ড Italic করি Italic করে দিলাম। আমরা যদি এখান থেকে কি করতে পারি, ফন্টের নাম চেঞ্জ করে দিতে পারি, এখানে আরিয়াল দিতে পারি। দিয়ে আমি যদি ক্লিক করি এখানে সবগুলো চেঞ্জ হয়ে গেল।
তো আমরা কাজের প্রয়োজনে আমাদের যেভাবে রিকোয়ারমেন্ট থাকবে সেভাবে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। এখানে যদি আপনার মনে হয় যে আপনি এটাকে, আপনার এই লেখাটুকুকে আপনি সবগুলো বড় হাতের করবেন, আপনি তো ভুলে সবগুলো ছোট হাতের বড় হাতের সবগুলো লিখে ফেলছেন, আপনার মনে হলো যে এই লেখাটুকুকে আপনি বড় হাতের করবেন, তাহলে আপনি কিভাবে করবেন? এখানে অ্যারো বাটন আছে, একটা অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর অল ক্যাপস লেখা আছে, অল ক্যাপসে চাপ দিবেন, আপনি সবগুলো বড় হাতের হয়ে যাবে। এখন আপনার যদি মনে হয় যে এখানে এই লেখাগুলো, এই কালারগুলোকে আপনি তুলে দিবেন, তাহলে আপনি কি করতে পারেন, এখানে অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে কি করবেন, আপনি যেরকম যেরকম ভাবে করছেন এখানে আপনি অটোমেটিক করে দিবেন। এখানে যদি আপনার আন্ডারলাইন তুলে দেওয়ার প্রয়োজন হয় এখানে অটোমেটিক করে দেবেন। দেওয়ার পর কি করবেন, এখানে ক্লিক করলে আপনার সবগুলো হয়ে যাবে। আপনি কি করবেন, এখানে আন্ডারলাইনে নান করে দেবেন। নান করে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, সবগুলো উঠে যাবে। এখন আপনার এই ফন্টগুলোকে, আপনার এই টেক্সটগুলোকে যেভাবেই কাস্টমাইজ করতে চান আপনি সেইভাবেই কাস্টমাইজগুলো করবেন। এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনি সবগুলোকে দেখবেন যে আসলে কি কি করা যায়। আপনি যদি শ্যাডো দিতে চান লেখাগুলোকে শ্যাডো করতে পারেন, তো যেটাকেই করবেন সেটা সিলেক্ট করে করবেন। যদি আউটলাইন করতে চান, এই যে এখানে দেখেন আউটলাইন, যদি অ্যাম্বুশ করতে চান অ্যাম্বুশ করতে পারবেন। এগুলোকে আপনি সবগুলোকে দেখে নেবেন, আস্তে আস্তে একটা একটা বাই একটা দেখবেন। তো চলুন এই লেখাগুলোকে আমরা আবার আগের মতো করে দিই, আগে ঠিক করে দেখি আমরা যেরকম যেরকম ছিল ওরকম ভাবেই করি। তাহলে আমরা কিভাবে করতে পারি, এখানে অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে আমাদের কি কি ছিল এটা আমরা তুলে দিতে পারি, অ্যাম্বোসটা তুলে দিতে পারি। তুলে দেওয়ার পরে দেখেন এটা ঠিক হয়ে গেল। আমরা যেভাবে আবার এখন দেখি যদি আমরা প্যারাগ্রাফটা দেখতে চাই আসলে প্যারাগ্রাফটা কি কাজ করে। এখানে আপনি এটা হচ্ছে জাস্টিফাই, মানে একটা লেখার সৌন্দর্য। দেখেন এই পাশেও একই সমানভাবে আছে, এই পাশেও একই সমান আছে, কোনো এলোমেলো নাই। এখন এটা যদি এই টেক্সটগুলোকে যদি আমি এরকমভাবে রাখি, টেক্সটগুলোকে সুন্দর মানে কারোর উপরে প্রেজেন্টেশন করতে পারবো, প্রেজেন্ট করতে পারবো। এখন এটা যদি আমি সেন্টার করি, এখানে দেখেন সেন্টার, যদি সেন্টার করি লেখাটা কেমন এই পাশে কম এই পাশে বেশি, এটা কিন্তু কারো কাছে আমি প্রেজেন্ট করতে পারবো না। এটাকে আমি সুন্দর করার জন্য কি করব, লেখাগুলোকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি জাস্টিফাইতে ক্লিক করব। আর এটা হচ্ছে কি, এই পাশে আপনি এই পাশে অ্যালাইন, এই পাশে লেফট অ্যালাইন, এই পাশে লেফট অ্যালাইন হয়ে গেল। তাহলে এই পাশগুলো তো কীরকম যিনি দেখা যায়। তো আমরা যদি এটাকে সুন্দর করতে চাই তাহলে এটাকে আমরা জাস্টিফাই করে রাখবো। আবার এই পাশে করলে এই পাশে চলে আসবে রাইট অ্যালাইন, আমরা এটা সবসময় জাস্টিফাই করে রাখবো। তাই আমরা জানতে পারলাম যে আসলে আমরা লেখাগুলোকে কেমনে জাস্টিফাই, আর যেটাই করবো আমরা সেটাই কি করি, আমরা সিলেক্ট করে করতে পারি। তারপরে চলুন দেখি এখানে আমরা কি করতে পারি। এটাকে যদি আমরা অনেক সময় দেখা হয় না পাশে আমাদের নাম্বার কিংবা কোনো চিহ্ন দিতে হয়, এখানে আমরা কি করতে পারি, নাম্বার বা চিহ্ন ইউজ করতে পারি। এখন আমার যদি এইটার উপরে একটা নাম্বার দেওয়ার প্রয়োজন হলো, এখানে আমরা বিভিন্ন চিহ্ন ইউজ করতে পারি, এখান থেকে আমরা নাম্বার দিতে পারি, কিংবা এখানে আমরা কাস্টমাইজ করে নাম্বার দিতে পারি। এখানে কি করব, আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে যে ডিফাইন, এখানে পিকচার থেকে আমরা কোনো একটা পিকচার সিলেক্ট করে ব্রাউজারে, যদি ব্রাউজারে যাই, আমাদের my computer থেকে আমাদের যদি কোথাও পিকচার থেকে থাকে, সেই পিকচার থেকে আমরা পিকচার নিয়ে এখানে কাস্টমাইজ করে আমরা একটা দিতে পারি। আবার এটা আমরা আরও দেখতে পারি, এটা যদি আমাদের লাইন স্পেস, ভিতরে লাইন স্পেসটা যদি আমাদের একটু বেশি প্রয়োজন হয়, আমরা এখানে কি করতে পারি, 1.5 আছে, আমরা যদি 2.0 করে দেই তাহলে আমাদের স্পেসটা বেশি হলো। আমরা এটাকে কি করতে পারি, এখান থেকে কমিয়ে দিতে পারি। 1.0 করে দিলে একদম হিজিবিজি হিজিবিজি বিষয়টা খারাপ দেখা যায়। আপনি 1.5 রাখলে জিনিসটা সুন্দর দেখা গেল। এখান থেকে আমরা এই অ্যারো চিহ্ন থেকেও আমরা কাস্টমাইজ করতে পারি। কেমনে করতে পারি, এখান থেকে আমরা 1.5 ডাবল, যদি ডাবল করে দেই ডাবল হয়ে গেল। যদি এখান থেকে আমরা 1.5 সিঙ্গেল করে দেই, সিঙ্গেল সিঙ্গেল করলে ওই আগের মতোই 1.0 হিজিবিজি হয়ে গেল। তো আমরা এভাবে প্যারাগ্রাফের একটা লেখাকে আমরা একটা পেজটাকে এভাবেই আমরা পেজের ভিতরে যে লেখাগুলো থাকে, টেক্সটগুলো থাকে, সেই টেক্সটগুলোকে আমরা এভাবেই কাস্টমাইজ করতে পারি। আমাদের আবার আরও অনেকগুলো করতে পারি। আমাদের যদি এইটাকে আমাদের পুরোটাই কালার করতে হয়, ফিল কালার করতে হয়, আমরা কি করতে পারি, এখানে ক্লিক করার পর এটাকে কালার করলাম। এটাকে যদি আমাদের একদম বোল্ড ফিল কালার করতে হয়, আমরা এখান থেকেও একদম কালার করতে পারি।